আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দেড় থেকে দুই বছর বাচ্চাদের ফতুয়া কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও আমি দেখিয়ে দিব। তো দেখুন এখানে গোল গলা দিয়েছি আর এখানে কোনো প্রকার হাতা দিই নাই, নিচে আমি যে ফাড়া সিস্টেম করে নিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি অন্য কাপড় থেকে বেঁচে গিয়েছিল, তো সেই কাপড় দিয়ে আমি হচ্ছে যে ফতুয়াটি করব। আপনারা যদি এই ফতুয়াটি করতে চান তাহলে আপনারা এখানে আধা গজ কাপড় নিলেই হয়ে যাবে। তো এখন আমি প্রথমে হচ্ছে যে সামনের পার্টটি এভাবে করে যে সাড়ে আট ইঞ্চি নিচ্ছি, নিয়ে দেখুন এভাবে করে যে ভাঁজ দেওয়ার পরে এখন দেখুন উপরে হচ্ছে আমি যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব। তো নেওয়ার পরে এখানে আমি মোট ফতুয়ার লম্বা নিব হচ্ছে চোদ্দো ইঞ্চি। তো তার সাথে আমি দেড় ইঞ্চি নিচে নিব আর উপরে নিব হাফ ইঞ্চি, তাহলে চোদ্দো আর হচ্ছে দেড় আর হচ্ছে হাফ, তাহলে মোট হবে এখানে ষোলো ইঞ্চি। তো এখানে আমি মোট ষোলো ইঞ্চিতে দাগ দিব। তো দেখুন এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি নিচের দিকে। তো সেমভাবে এই পাশেও আমি দাগগুলো এই যে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগগুলো ওঠানোর পরে দাগগুলো এভাবে স্কেলের সাহায্যে আমি এই যে দাগগুলো উঠিয়ে নিয়েছি। এখন দেখুন এখানে আছে এই যে দুই ইঞ্চি, এখানে হচ্ছে আমি যে পৌনে দুই ইঞ্চি নিব, অর্থাৎ দুই থেকে দুই সুত পরিমাণ কম নিয়ে এভাবে করে দেখুন আমি যে দাগ দিয়ে নিচ্ছি। এটা আমি যেহেতু এখানে বোতাম প্লেটের ঘাট করব, আপনারা চাইলে এখানে টিপ বোতামও দিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। তো এরপরে দেখুন আমি যে সামনের পার্টটি এভাবে করে রাখার পরে তো এই যে আমি সাত ইঞ্চিতে দাগ দিব, আমি এটা সেলাই সহকারে নিচ্ছি। তো দেখুন এই সাইডেও আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে আমি দুই পাট করে নিচ্ছি। আর ফুলগুলো অবশ্য আপনারা এভাবে করে দেখে নেবেন, আপনাদের যদি এরকম ফুল থাকে। তো দেখুন আমি ফুলগুলো উপর দিকে করে নিয়েছি, এভাবে করে সাত ইঞ্চি বরাবর আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আমি এই যে উপর পাটের যে যে বেশিটুকু নিয়েছিলাম আমি পৌনে দুই ইঞ্চি, তো সেই কাপড়টুকু ভিতরে ঢুকিয়ে নিয়েছি। এখন আমি এইখানে যে ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি নিচে নিয়েছি, উপরে আমি হাফ ইঞ্চি নিয়েছি। তো এখন আমি স্কেলের সাহায্যে দাগগুলো উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগগুলো উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশ থেকে হচ্ছে তেইশ ইঞ্চি বডির জন্য আমি এখানে সাড়ে চার ইঞ্চি নিব হচ্ছে ফুট কাট। তো এখন এইভাবে করে দাগটা আমি সোজা করে নিব। এই যে যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে চার ইঞ্চি নিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো দেখুন এখানে এভাবে করে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। এখন দেখুন এই কর্নারে আমি এক ইঞ্চিতে দাগ দিব আর এই দুই দাগের মাঝ বরাবর দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে যে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। গলার পাশে নিব হচ্ছে আমি পৌনে দুই ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আর গলা আমি যে পেছন পাটের গলার লম্বাটা আমি যেখানে নিয়েছি দুই ইঞ্চি।
আর আমি সামনেরটা পরে কেটে দেখাবো। এখন দেখুন এই দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এরপর আমি বডি নিব হচ্ছে তেইশ ইঞ্চি, তেইশের চার ভাগের এক ভাগ হচ্ছে এখানে দেখুন আমি যে দেখিয়ে দিচ্ছি ফিতা দিয়ে যে ছয়ের দুই সুত পরিমাণ, আমি ছয়ের দুই সুত পরিমাণ নিয়েছি, আরও আমি এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো নিচেও সেম আমি একই মাপ দিব, দিয়ে এভাবে করে দেখুন এই দাগের নিচ থেকে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে এখানে শেপ দিয়ে নিয়েছি। আর এভাবে করে স্কেলের সাহায্যে রাউন্ড দিয়ে আমি কেটে নিচ্ছি। তাহলে বুঝতে পেরেছেন দাগ অনুসারে কেটে নিব। তো এই যে আমি নিচ থেকে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এখানে একটা চিহ্ন করে নিব, এতটুকু ফাড়া থাকবে। এখন আমি সামনের যে পেছনের পার্টের গলাটি আমি কেটে নিয়েছি, আর এখানে এই যে দাগটি উঠিয়ে নিয়েছি গলার রাউন্ড অনুসারে। আর আমি যে সামনের গলার লম্বাটা নিয়েছি তিন ইঞ্চি, সাইডে নিব হচ্ছে এই যে পৌনে দুই ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন বক্স করে এখানে আমি হচ্ছে গোল গলা দিব। তো এইভাবে করে যে রাউন্ড করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কেটে নেওয়ার পরে এখানে একটু দেখুন রাউন্ডটা ভালো হয়নি, তো তার জন্য আমি আবারও কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে সামনের গলাটাও আমার কাটা হয়ে গেছে, পেছন গলাটাও কাটে কেটে নিয়েছি। এখন আমি এই যে বগলের আর হচ্ছে যে গলার যে পাইপিংটা, তো সেই পাইপিংটা আমি কেটে নিব। তো এখানে পাইপিংটা কিন্তু আড়াভাবে কাটতে হবে। তো এখান থেকে যে আমি এভাবে করে আড়া করে প্রথমে আমি কাপড়টা কেটে এই যে সরিয়ে নিচ্ছি। তো তারপরে আমি কাপড়টা আড়াভাবে এই যে দেখুন সোয়া এই যে এক ইঞ্চি নিয়েছি, অর্থাৎ একের থেকে দুই সুত পরিমাণ নিয়ে এভাবে করে আমি পাইপিংয়ের কাপড়টা কেটে নিয়েছি। এটা আমি আরও দুইটা কেটে নিব পরে। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন। তো দেখুন এখানে যে এই যে দুই ইঞ্চির মতো বেশি নিয়েছিলাম কাপড়, এই যে পৌনে দুই ইঞ্চির মতন। তো সেই কাপড়টা এভাবে করে এই যে দেখুন আমি মাঝ পয়েন্ট থেকে কেটে তারপরে এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে ভাঁজ দিয়ে আমি যে কাট চিহ্ন করে নিয়েছি, তো সেই চিহ্ন অনুসারে এভাবে করে আমি দুই সুত পরিমাণ বাড়তি রেখে এভাবে করে দেখুন উল্টা সাইড এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আমি কতটুকু সেলাই করে নিচ্ছি সেটি একটু খেয়াল দিয়ে দেখবেন। দেখুন এতটুকু সেলাই করার পরে এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন আমি সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো আমি দুই পাশে একই নিয়মে সেলাই করার পরে এটা হচ্ছে আমি বোতাম প্লেট এবং বোতাম ঘাট যে সেলাই করব। তো এখানে আমি এই যে বোতাম প্লেটে যেখানে একটা এক সুত পরিমাণ সরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দুই পাশে একই নিয়মে সেলাই করে নেওয়ার পরে এভাবে করে আমি হিজাব পিন দিয়ে এই যে দেখুন এই যে কাপড়টা এখানে অ্যাটাচ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মেশিনের সেলাই দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন এই পিনগুলো আমি পরে সরিয়ে নিব। তো এই যে সামনের পার্টটি আমার করা হয়ে গেছে। এখন পেছনের পার্টটি এই যে সামনের পাটের উপরে এই যে এভাবে করে উল্টা সাইডে রাখবো, অর্থাৎ ভেতরের সাইড কিন্তু দুই পাশে ফিল্ড ফিল্টিম পাশ রেখেছি আর দুই সাইডে কিন্তু উল্টা পাশ রেখেছি। রেখে এভাবে করে কাঁধে এই যে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, দুটি কাঁধ মিলিয়ে এভাবে করে এই যে ডাবল সেলাই দেওয়ার পরে এখন আমি আরমোলের সাইডে কিন্তু এই যে পাইপিংটা লাগাবো। তো তার জন্য আমি এই যে পাইপিংটা নিয়েছি, পাইপিংটা অবশ্য আড়া করে কাটতে হবে। তো এরপরে দেখুন আমি এভাবে করে এই যে বডির পার্টটি এই যে উল্টা করে রেখেছি আর এই যে পাইপিংয়ের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এর উপরে সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে এই পাশেও আমি একই নিয়মে এই যে হাতার পাইপিংটা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা আমি করে নিচ্ছি। তো এই যে সেলাই করা হয়ে গেছে, এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে এখানে ফিনিশিংটা ভালো আসবে। আর এখানে যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো একই নিয়মে আরেক পাশেও আমি এভাবে করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে চিকন করে ভাঁজ দিয়ে তো তারপরে ফিল্টেম পাশে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে এই যে দুটি দেখুন যতটুকু আপনারা পাইপিনের এই যে ভাঁজটা রাখতে চান ততটুকু রেখে এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নেবেন। তো এভাবে করে এই যে দুই সাইডে একই নিয়মে আমি সেলাইটা করে নিব। তো আমি এক পাশ সেলাই করে নিয়েছি, এখন আর এক পাশেও আমি একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি, একটু খেয়াল দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা আমি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে এই যে পাইপিংটা আমি লাগিয়ে নিয়েছি দুই সাইডে। এখন আমি বডিটা জয়েন দিব। তো দুটি পাশ এভাবে করে আমি ধরে সমান করে ধরে তো এভাবে করে আমি মেপে নিব, এক সাইড থেকে ধরতে হবে। তো আমি বডি হচ্ছে তেইশ নিব। তো তেইশের অর্ধেক হচ্ছে এখানে যে সাড়ে এগারো ইঞ্চি, আর এখানে আছে দুই ইঞ্চি, এপাশে এক ইঞ্চি ও পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এভাবে করে ব্যাক স্টেপ সেলাই দিয়ে কাপড়টি মিলিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। আর এখান থেকে আমি নিচ থেকে তিন ইঞ্চিতে দাগ দিব, দাগ দিয়ে এভাবে করে আবার ডাবল সেলাই দিয়ে নেব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো সেমভাবে আমি আরেক পাশে ওই যে সেলাইটা করে নিচ্ছি। এখানে যেহেতু আমি একটু ফাড়া দিব, তো তার জন্য এই পাশেও আমি একই নিয়মে তিন ইঞ্চিতে দাগ দিয়ে যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি এই পিনগুলো সরিয়ে নিব। তো নেওয়ার পরে এই যে দেখুন এই ফতুয়ার এই যে ফাড়াটা আমি কিভাবে সেলাই করতেছি, যেভাবে কামিজের সাইড ফাড়া সেলাই করে তো সেইভাবে এই যে এখানে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি ফাড়াটা সেলাই করে নিয়েছি, তাহলে দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো একই নিয়মে আমি এই পাশে সাইড ফাড়াটা এই যে সেলাই করে নিয়েছি। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে এই সাইডে এভাবে সেলাই করে দেখুন এর উপরে এই যে নিচের দিকে সেলাইটা নিয়ে নিতে হবে। এখন দেখুন নিচে আমি এই যে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চির মতো মুড়িয়ে তো তারপরে আমি এই যে এক থেকে পৌনে এক ইঞ্চি এভাবে করে চওড়া রেখে তারপরে একটা এর উপরে সেলাই করে নিব। এটা হচ্ছে আমি নিচের দিকে সেলাই করে নিচ্ছি। আর এখানে এতটুকু ফাড়া থাকবে, যেহেতু আমি ফতুয়া তৈরি করছি তো ফতুয়াতে অবশ্যই ফাড়া দিলে ভালো লাগে দুই সাইডে।
তো এভাবে করে যে আমি সেলাইগুলো করে নিচ্ছি প্রত্যেকটাই যে দেখুন এই যে নিচের দিকটা এভাবে করে যে সেলাই করার পরে এখন আমি নিচের সেলাইটা দেওয়ার পরে এখন আমি যে গলার যে দেখুন যে পাইপিংটা তো সেটা আমি লাগাবো। তো তার জন্য গলার পটিটা আমি এই যে দেখুন গলাটা আমি উল্টা সাইডে রেখেছি বডির পার্টটি, আর এই যে পাইপিংয়ের কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে দেখুন দুই সুত পরিমাণের মতন সেলাই করতে হবে। এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাই করে দেখুন এখানে যতটুকু সেলাই করার পরে অতিরিক্ত কাপড় কেটে নিব। এখানে হাফ ইঞ্চির মতন বেশি রেখে এর উপরে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখানে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে আর যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব। তো আপনারা পাইপিংটা যতটুকু চওড়া রাখতে চান তো সেই অনুসারে এভাবে ভাঁজ দিয়ে দেখতে পাচ্ছেন এর উপরে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি ফিল্টেম পাশে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সেলাই করবেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ কাটিং এবং সেলাই করা হয়ে গেছে। তো আমি বোতামটি পরে লাগিয়ে নিব, এটা আর আমি দেখাচ্ছি না। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।